হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে পঁচিশে আগস্ট রোজ সোমবার যে রেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটা জানিয়ে দেব। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একত্রিশ থেকে একশো সাতত্রিশ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ থেকে একশো ছয়ত্রিশ টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো ছয়ত্রিশ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একত্রিশ থেকে একশো সাতত্রিশ টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো ছয়ত্রিশ টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একত্রিশ থেকে একশো সাতত্রিশ টাকায়। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ থেকে একশো আটত্রিশ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো উনচল্লিশ থেকে একশো তেতাল্লিশ টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাতত্রিশ টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো ছয়ত্রিশ টাকায়। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাতত্রিশ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাতত্রিশ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাতত্রিশ টাকায়। তো এই ছিল আজকে সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো আপনারা যারা মুরগি বিক্রি করবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর মুরগি বিক্রি করবেন। আমি যে রেটে বলেছি এই রেটেই যে আপনাদেরকে মুরগি বিক্রি করতে হবে এটি কিন্তু নয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।